Hello my dear students, welcome to my channel M R Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো এবং তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সকলের ভালো হচ্ছে। তোমরা যারা দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে, আজকে আমি আলোচনা করব তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের মাত্র কয়েকটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাদের এই প্রশ্নগুলোর মধ্য থেকেই তোমাদের পরীক্ষায় তোমরা কমন পাবে।
দেখো, প্রথম অধ্যায় থেকে তোমরা তৈরি করবে প্রথম প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বিশ্লেষণ করো অথবা দিয়ে বিশ্বায়নের বিভিন্ন রূপ লেখো। দুই নম্বর প্রশ্ন তৈরি করবে আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে এবং আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য। প্রথম অধ্যায় থেকে এ দুটো প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং তোমরা যারা একটু বেশি পড়তে চাইছো, অর্থাৎ অতিরিক্ত একটি প্রশ্ন তোমরা দেখে যেতে পারো, সেটা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তন আলোচনা করো। এরপরে দেখো পঞ্চম অধ্যায় থেকে কয়েকটি প্রধান রাজনৈতিক মতা মতবাদ, এখান থেকে মোস্ট তিনটে প্রশ্ন। দেখো, মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। দুই নাম্বার, গান্ধীজির রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো। এরপরে গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটি আলোচনা করো। মনে রাখবে পঞ্চম অধ্যায় থেকে এই তিনটে প্রশ্ন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই তিনটে প্রশ্নের মধ্য থেকে তোমরা যে কোনো একটা প্রশ্ন কমন পাবে। এবং অতিরিক্ত তোমরা যারা একটু বেশি পড়তে চাইছো, তোমরা মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, এটা তোমরা একটু দেখে যেতে পারো। এরপরে চলো সরকারের বিভিন্ন বিভাগ, অর্থাৎ ছয় নম্বর অধ্যায় থেকে, এখান থেকে মাত্র দুটি প্রশ্ন রয়েছে। এক নম্বর প্রশ্ন রেখেছি, এক কক্ষ বিশিষ্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। যেটা পক্ষে তার বিপক্ষে যুক্তি দিতে হবে। দুই নম্বর প্রশ্ন তৈরি করবে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কাকে বলে, এর পক্ষে বিপক্ষে যুক্তি দাও। এরপরে সাত নম্বর অধ্যায় থেকে পড়বে ভারতের শাসন বিভাগ থেকে, এখান থেকেও দুটি প্রশ্ন রেখেছি। দেখো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এরপর অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এরপরে চলো আট নম্বর অধ্যায়, ভারতের আইন বিভাগ। এখান থেকে তোমরা প্রথম যে প্রশ্নগুলো আগে তৈরি করবে সেটা দেখে নাও। ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক আলোচনা করো।
এরপরে তৈরি করবে ভারতীয় পার্লামেন্টে আইন পাসের পদ্ধতি আলোচনা করো। আগে এই দুটো তোমরা তৈরি করবে, এটা এবং এটা। এরপরে তোমরা অতিরিক্ত এখান থেকে লোকসভার স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটা দেখে যেতে পারো, এবং বিধানসভার স্পিকারের ক্ষমতা কার্যাবলী। আর লোকসভাটা পড়লেই বিধানসভা হয়ে যাবে, তাহলে তোমরা এখান থেকে যে কোনো একটা দেখে যাবে। এবং ভারতীয় পার্লামেন্ট এবং ভারতীয় আইন পাসের পদ্ধতি এগুলো দেখলেই হয়ে যাবে। এরপরে চলো ভারতের বিচার বিভাগ, অর্থাৎ নয় নম্বর অধ্যায়, এখান থেকেও মাত্র তিনটি প্রশ্ন রেখেছি। প্রথম যে প্রশ্নটা আগে তোমরা রেডি করবে, হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দুই নাম্বার, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই দুটো প্রশ্ন আগে তোমরা ভালো করে তোমরা রেডি করে রাখো। এরপর তোমরা অধীনস্থ আদালতগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো, এটা তোমরা শুধুমাত্র জাস্ট একটু দেখে যাবে। তার আগে তোমরা হাইকোর্ট এবং লোক আদালত এই দুটো তোমরা ভালো করে তৈরি করে রাখো। এই হলো তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের পড়তেই হবে। এরপরে তোমাদের আলোচনা করব এমসিকিউ এবং হচ্ছে এসিকিউর জন্য যেটা পড়বে সেটা হচ্ছে লাস্ট সাত বছরের কোশ্চেনগুলো ভালো করে তোমরা তৈরি করো। লাস্ট সাত বছরের কোশ্চেনগুলো তৈরি করলেই তোমরা এমসিকিউ এবং এসিকিউ কমন পাবে। তোমরা যারা ভাবছো যে লাস্ট সাত বছরের কোশ্চেনগুলো আমরা কোথায় পাবো, তোমরা আমার MR Education চ্যানেলে প্লে লিস্টে গেলেই তোমরা দেখতে পাবে, এবং আমার MR Education চ্যানেলের ভিডিওর মধ্যেই দেওয়া রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের প্রিভিয়াস ছয় থেকে সাত বছরের প্রশ্ন, যেখানে অধ্যায়ভিত্তিক লাস্ট মিনিট সাজেশনটা দিয়েছি, তোমরা সেখান থেকে সেখান থেকে দেখে নিতে পারো, তাহলেও হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। তোমাদের পরীক্ষা সকলের ভালো হোক এই কামনাই করি। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।